বাংলা বিনোদন জগতের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন সোলাঙ্কি রায়। বাংলা টেলিভিশনের পর্দায় তাকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে। আজ পর্যন্ত সোলাঙ্কি অভিনীত প্রত্যেকটি মেগাই ছিল সুপারহিট। তবে বহুদিন হলো ছোট পর্দা থেকে দূরে রয়েছেন দর্শকদের এই প্রিয় নায়িকা। তবে বাংলা সিরিয়ালের পাশাপাশি এই অভিনেত্রী ঝুলিতে রয়েছে বেশ কিছু জনপ্রিয় webseries এবং সিনেমাও। আসলে বিনোদন জগতের সর্বক্ষেত্রেই নিজের দ্যুতি ছড়িয়েছেন সোলাঙ্কি। কিছুদিন আগেই জনপ্রিয় ott platform hoichoi য়ে বোকা বাক্সতে বন্দি ওয়েব সিরিজে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। আর এবার আরও একটি সুখবর দিয়েছেন অভিনেত্রী। জানা যাচ্ছে এবার আরও একটি ওয়েব সিরিজে প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করার সুযোগ পাচ্ছেন তিনি। টেলিপাড়া সূত্রের খবর, hoichoi প্ল্যাটফর্মে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত আসন্ন ওয়েব সিরিজের নাম ভূমিকায় অভিনয় করবেন সোলাঙ্কি। এই ওয়েব সিরিজে তার বিপরীতে দেখা যাবে একজন জনপ্রিয় টেলি অভিনেতাকে। তিনি হলেন অভিনেতা rohan bhattacharya. কিছুদিন আগেই স্টার জলসার পর্দায় শেষ হয়েছে রোহন অভিনীত জনপ্রিয় ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে। এই সিরিয়াল শেষ হতে না হতেই এবার এই অভিনেতার হাতেও এলো ওয়েব সিরিজে অভিনয় করার সুযোগ।